গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের টাকা রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশে টাকা রেটটা বেড়েছে। আজকে ওমানের রিয়ালের রেট বেড়েছে, এমনিভাবে বাহরাইনের দিনারের রেট, মালয়েশিয়ান রিঙ্গিতের রেট, আরও কয়েকটা দেশের টাকা রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো আগস্ট মাসের একুশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন তিনশত সাতানব্বই টাকা। তাছাড়া কুয়েতের আলমুল্লা, আল মুজাইনি, জয় Lucas, U A E exchange, Kuwait Bahrain exchange, B E C, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার যদি বাংলাদেশে পাঠান তাহলে একশত বাইশ টাকা আটান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মানিগ্রামে একশত বাইশ টাকা আটান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা আশি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা সাতান্ন পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা একাত্তর পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা একাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস যদি আঠাশ টাকা আশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা আঠাশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা তিরিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। আজকে জর্দানের একদিনে একশত একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা, তাছাড়া ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের আল জাদিদ, তারপরে ইউনিমনি, মডার্ন, জয়লুক্কাস, হামদান, পুরুষোত্তম, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে তিনশত বারো টাকা ছিল গতকালকে, আজকে আবার এক টাকা বেড়ে গিয়েছে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা দশ পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা, তাছাড়া জয়লুক্কাস এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয় পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা নয় পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। তাছাড়া আলমানা, সিটি, আলদার, আল জাজির, আলমিরকাব, ন্যাশনাল, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত বাইশ টাকা উনানব্বই পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা উনানব্বই পয়সা, তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা সত্তর পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা তেত্রিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা একষট্টি পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চার পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, এসটিসি পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিন পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পনেরো পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সপোস্টের মাধ্যমে বত্রিশ টাকা তেইশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।